দার্জিলিং জেলা কমিটি সিপিআইএম এর বৈঠক ছিল, গতকাল জলপাইগুড়িতে করেছি এবং সেখানে এই আন্দোলন সংগ্রাম যা চলছে, চলমান যা ঘটমান বর্তমানে বিষয়, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আন্দোলন সংগ্রামের মধ্যে আমরা আছি, কর্মসূচি বিভিন্ন রূপায়িত হয়েছে, ভবিষ্যতে কিছু কর্মসূচি আছে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চার তারিখে শিলিগুড়িতে মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে আমাদের অভিযান আছে। খুব সফলভাবে মহকুমায় কিষাণ সভার নেতৃত্ব হয়েছে এবং গোটা রাজ্য জুড়েই যা ঘটনাগুলো ঘটছে দেখেছেন। আজরা ল, এই কলকাতা কসবা, দক্ষিণ কলকাতা ল কলেজে, সাউথ কলকাতা ল কলেজে কীভাবে একেবারে তৃণমূলের কালীঘাটের খাস লোক, সেখানেই তাকে কর্মচারী করে দেওয়া হয়েছে, আবার টিএমসিপির ছাত্র নেতা হয়েছে। এবং এখন দেখা যাচ্ছে সেখানকার ছাত্রীরা, প্রাক্তনীরা, তারা বলছে ওখানে তার ইচ্ছাই শেষ কথা ছিল, কোনো পরিচালক মণ্ডলী, কোনো প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, কোনো ব্যাপার না। এটা এই যে যখন অভয়াকাণ্ড হয়েছিল তখন থ্রেট কালচারের কথা শুনেছিলেন মেডিকেল কলেজগুলোতে, এইভাবে জেনারেল কলেজগুলোতে, এইভাবে প্রফেশনাল কলেজগুলোতে, সমস্ত প্রতিষ্ঠানগুলোতে তোলাবাজি করার জন্য, গুন্ডামি করার জন্য, ধর্ষণ রাজ কায়েম করার জন্য তৃণমূল একেবারে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা দিয়েছে, রূপ দিয়েছে, তারই এটা অঙ্গ। তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হয়েছে। তামান্নাকে যেভাবে খুন করা হলো, অনেকে বলে ভোট কি হয়, ভোটের আগে যেরকম শাসানো হয়, এখন যেরকম ড্রাম ড্রাম বোমা বেরোচ্ছে, এখনো কিছুই পুলিশ উদ্ধার করেনি। গ্রামবাসীরা গিয়ে চাষ করতে গিয়ে, ঘাস কাটতে গিয়ে দেখেছে যে ঘাস ফুলের দল কীরকম বোমা স্টকপাইল করেছিল। আর অন্যদিকে বুথে বুথে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে শায়েস্তা, যদি ভোট দিতে যাও ভোট করো, পোস্টার লাগাও, বিরোধিতা করো, সিপিআইএম করো, বামফ্রন্ট করো, তাহলে তোমাদের খুন করে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে, সাঁটিয়ে দেওয়া হবে, ওদের ভাষায়, ব্লক তৃণমূল প্রেসিডেন্টের ভাষায় সাঁটিয়ে দেওয়া হবে, এক সাইড করে দেওয়া হবে। গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আর যারা এটা গণতান্ত্রিক নির্বাচন পরিচালনা করবে, সেই ইলেকশন কমিশন, রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, তারা দলদাস হয়ে গেছে। হয় কেন্দ্রের শাসক দলে বিজেপির না তৃণমূলের। প্রতিদিন তারা এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যেখানে মানুষের ওই অধিকার আরো সংকুচিত হবে। এখন নিয়ে পড়েছে ভোটার লিস্টকে নিয়ে, আর কিছু মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছে, যেরকম দাঙ্গা হাঙ্গামার সঙ্গে যুক্ত হয়ে যায়, সেন্টিমেন্টাল ইমোশনাল আবেগ নিয়ে খেলা করে। এখন বাংলাভাষী মানুষ যদি অন্যান্য রাজ্যে থাকে, পরিযায়ী শ্রমিক হয়, তাকে বাংলাদেশি বলে চালান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ধরা হচ্ছে। ওড়িশায় দেখেছেন, মহারাষ্ট্রে দেখেছেন, এবং সেখানে আমাদের সিআই টু কর্মীরা, পার্টি, আমাদের তোমার কি পরিযায়ী শ্রমিকদের সংগঠন, তারা এই হরিশ্চন্দ্রপুরে উনিশ জনকে ধরে গেছিল, তবে সবাই মুক্ত হয়েছে কালকে। প্রতিদিন এই ঘটনা ঘটছে।
আর এখন বলছে ভোটার লিস্টে আসামে যেরকম হয়েছিল সেরকম ডাউটফুল ভোটার করবে, এনআরসি আর কি। কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার মিলে মানুষকে গণতান্ত্রিক অধিকার দিচ্ছে না, অধিকারকে সংকুচিত করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও আন্দোলন সংগ্রামকে তীব্রতর করছি। যাই ঘটনা ঘটুক না কেন, দ্রুত সেখানে কমিউনিস্ট পার্টি, সিপিআইএম, আমরা বামপন্থীরা হস্তক্ষেপ করছি এবং মানুষ এসেই ভরসা পাচ্ছি, মানুষ এসে সমর্থন পাচ্ছি। আগামী জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ধরে আমাদের তিন মাসের কর্মসূচি নেওয়া হয়েছে আন্দোলন সংগ্রামে, গণসংগ্রহে, জনসংযোগের। সেখানে মানুষকে এগিয়ে আসতে বলবো, সাহায্য করবেন। আমরা দেখেছি নকশালবাড়ি থেকে মাটিগাড়ায় মাংস নিয়ে যাওয়ার সময় মাংস ব্যবসায়ীর সঙ্গে বজরং দল, সংঘ পরিবার কীরকম আচরণ করেছে এবং তারপরে সেটাকে ঘিরে আবার উল্টো কাউন্টার যেরকম হয় আর কি, রেশারেশি, কনফ্লিক্টিং যেটা হয়, সংঘর্ষ তৈরি করা হয়, দোষ গোষ্ঠীদ্বন্দ্ব করা হয়, দাঙ্গা হাঙ্গার পরিস্থিতি তৈরি করা হয়, পুরো সংঘ পরিবার নেমে গেল। এবং একটা অংশের মিডিয়াও তাকে সেন্টিমেন্টাল যেটা কনফ্লিক্টিং জোন হিসেবে তৈরি করার জন্য, আবেগময় করে, আকর্ষণীয় করার জন্য একটা সেন্স এমন করে সেন্সেশন করে যেখানে দাঁড়িয়ে মানুষের মনের মধ্যে, মগজের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়। মহেশতলা ঘটনা দেখেছি, মোথাবাড়ি ঘটনা দেখেছি, ধুলিয়ানে দেখেছি, পেহেলগাঁও ঘটনা, অপারেশন সিন্দুর নিয়ে একটা চ্যানেলগুলো বসে একটা অংশ মিথ্যা খবর তার সঙ্গে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো এবং সেখানে মানুষের মনকে বিষাক্ত করা। ছাব্বিশে নির্বাচনের আগে বিজেপি আর তৃণমূল এই বিষাক্ত পরিবেশ তৈরি করতে চাইছে, যেখানে জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষার নামে মানুষকে বিভাজিত করা হবে। সেই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে কীভাবে ঐক্যবদ্ধ করা যায় বামপন্থীরা সেই চেষ্টা করছি। আমরা বৃহত্তর বাম, যারা বামফ্রন্টের মধ্যে নেই এমন শক্তিকে সমাবেশ করেছি এবং আরও অনেকে আছে বাইরে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে বিজেপি তৃণমূল বিরোধী, বাকি সবাইকে এক কাট্টা হতে হবে, পাহাড় থেকে একেবারে সুন্দরবন পর্যন্ত। আমরা আজকে জলপাইগুড়িতে গতকাল সম্পাদক মণ্ডলী গঠন করেছি। আজকে জেলা কমিটি দার্জিলিংয়ের, তারাও সর্বসম্মতক্রমে আমাদের জেলা সম্পাদক মণ্ডলী গঠন করা হয়েছে। আমাদের পার্টিতে এটা নিয়ম, রাজ্যে